ওকে, তো আমরা ভিডিওটা শুরু করি। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবা, কারণ এখানে হচ্ছে তোমার অনেকগুলো প্র্যাকটিক্যাল আছে, প্রায় 1 2 3 4 5 6, 6টার মতো। তো এখানে হচ্ছে তোমাদের ভিডিও আকারে দেখানো হবে। আর তুমি যদি PDF সংগ্রহ করতে চাও তাহলে দেখো এই ভিডিওর ডেসক্রিপশনে কিছু লেখা আছে, সেই লেখাগুলো তুমি পড়ো। পরে যদি তুমি চাও PDF সংগ্রহ করার জন্য বা তোমার যদি ইচ্ছা হয় তাহলে হচ্ছে তুমি আমাকে WhatsApp-এ নক করতে পারো। সেখানে হচ্ছে যদি তুমি 50 টাকা সেন্ড মানি করে দাও তাহলে হচ্ছে কি করা হবে, তাহলে তোমাদেরকে পিডিএফগুলো দেওয়া হবে এবং সেখানে হচ্ছে তুমি এই ভিডিওর চেয়ে আরও ক্লিয়ারভাবে কী করতে পারবা, দেখতে পারবা সেগুলো, ঠিক আছে। এটা হচ্ছে তোমার একান্ত ব্যক্তিগত ইচ্ছা, তুমি ভিডিও দেখতে পারো। আমি এরকম না যে তোমাকে নিরুৎসাহিত করতেছি ভিডিও দেখার জন্য, তুমি ভিডিও অবশ্যই দেখবা যদি তোমার ইচ্ছা হয়। 1080 পিক্সেল দিয়ে তুমি দেখো, ঠিক আছে, তাহলে তুমি দেখতে পারবা। তুমি পিডিএফও সংগ্রহ করতে পারবা আর তুমি ভিডিও দেখতে পারবা, ঠিক আছে। তো PDF সংগ্রহ করলে হবে কি যে তুমি সবগুলো একসাথে পাবা। তোমাদের হচ্ছে 9টা প্র্যাকটিক্যাল আছে, তো এসএসসি লাইফের মানে তোমরা যারা সায়েন্সে আছো তাদের সবগুলো প্র্যাকটিক্যাল পেয়ে যাবা। বুঝতে কি পেরেছো সবাই? তো আমি শুরু করি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রথম এক্সপেরিমেন্ট এবং প্রথম পাতা। হ্যাঁ, আমি যদি পরবর্তী পাতায় যাই, আচ্ছা তোমাদেরকে এটা বলি ছবিগুলো কীভাবে আঁকবা। এই যে এটা দেখতেছো না কাগজটা, এই কাগজ দিয়ে ছাপ দিয়ে এঁকে নিবা, ঠিক আছে। ওকে, তো এখানে ছেলেটা হচ্ছে রুল দিয়ে আঁকছে। তো আমি তোমাদেরকে বলি যে এই যে প্র্যাকটিক্যাল, এটা হচ্ছে আমি এক জায়গা থেকে সংগ্রহ করছি, মানে একটা ছেলের কাছ থেকে, ও হচ্ছে এগুলো সব রুল দিয়ে লিখছে। তো তোমরা চেষ্টা করবা কলম দিয়ে লেখার জন্য, তাহলে লেখাগুলো আরও স্পষ্ট হবে। আর ওর হাতে লেখা একটু খারাপ, সেদিক দিয়ে আমি খুবই দুঃখ পাচ্ছি ওর জন্য, কারণ আমি হচ্ছে এর আগের বার যখন তোমাদেরকে এই ধরনের প্র্যাকটিক্যালের যে ভিডিওগুলো সেগুলো যখন দেখাইছিলাম তখন সেখানেও আমার হাতের লেখাও খারাপ ছিল, যার কারণে অনেকেই আর কি অনেক কথা বলছো। তো ভালো, মানে সেগুলো তো আর তোমরা দেখো নাই, তোমার আগের যারা ব্যাচগুলো আছে মানে HSC 23, এরপর HSC 24, ওরা হচ্ছে দেখছিল, তো ওরাও অনেক কিছু বলছে। তো ভালো কথা, তোমরা চাইলে এগুলো লিখতে পারো, ঠিক আছে, যদি তোমাদের পছন্দ হয় তাহলে। ওকে, তো পরবর্তী পাতায় যদি যাই তাহলে এখানে হচ্ছে হাইড্রা, এরপর হচ্ছে নিডারিয়া, হাইড্রোজোয়া। দেখা যাচ্ছে না হয়তো না, তো PDF নিলে হয়তো ভালো দেখা যাবে।
ওকে, তো এগুলো আরও সুন্দরভাবে আঁকা যায় যদি ধৈর্য সহকারে আঁকা যায় তাহলে। আমার চিত্রগুলো কিন্তু সুন্দর হয়েছিল, মানে আমি যে চিত্রগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলো তোমরা এখনও পাবা। আমাদের মানে আমার এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলের যে প্লেলিস্ট যে অপশনটা আছে সেখানে যদি তোমরা যাও তাহলে সেখানে গেলে হয়তো পেতে পারো আমার সেই পুরানো প্র্যাকটিক্যালগুলো। তো সেখান থেকে তুমি চাইলে লিখে নিতে পারো বা এখান থেকেও দেখতে পারো। আর তোমাদেরকে ভাইরা একটা কথা বলি, যে এটা একবারে তোমাদেরকে ডিরেক্ট বলে দিই যে যদি তোমাদের টিচাররা এগুলো করায় তাহলে তোমরা এগুলো করতে পারো, আর যদি না করায় তাহলে আবেগের বশবর্তী হয়ে প্র্যাকটিক্যাল খাতাগুলো লিখতে যাবা না। কারণ কি, অনেক সময় তারা সিগনেচার করবে না, বলবে যে তুমি কোথা থেকে লিখে আনছো, এই এরকম এক্সকিউজ দিয়ে তারা হচ্ছে কি করবে না, সিগনেচার করবে না, তখন কিন্তু ঝামেলায় পড়ে যাবা। তো সেহেতু চেষ্টা করবা যাতে তাদের সাথে যাতে মিল থাকে, মানে টিচারদের সাথে বা তোমাদের শ্রেণীর অন্য যে সকল স্টুডেন্টস আছে তাদের সাথে যাতে এগুলো মিল থাকে, সেগুলো সবসময় এগুলো মেনটেন করার চেষ্টা করবা। ওকে, এটা হচ্ছে আমার সর্বশেষ প্র্যাকটিক্যাল। এরপর হচ্ছে আর প্র্যাকটিক্যালের ভিডিও আপলোড করব না, আর PDF হচ্ছে অলরেডি ড্রাইভে দিয়ে দেওয়া আছে। তোমাদেরকে হচ্ছে আমি ড্রাইভের লিঙ্কগুলো জাস্ট শেয়ার করব, আর এই ভিডিও ডেসক্রিপশন অবশ্যই চেক করবা। শামুক আঁকা হয়েছে, তো এর থেকে আমার শামুকটা অনেক ভালো আঁকা হয়েছিল। ওকে, তো এরপরে হচ্ছে তোমার টিকটিকির বিষয়। তো পরবর্তী পাতায় যাই আমি, তাহলে এখানে হচ্ছে তোমার দোয়েল। এটা হচ্ছে আমাদের কত নাম্বার এক্সপেরিমেন্ট? 7।
সবসময় হচ্ছে 1080 পিক্সেল দিয়ে, ঠিক আছে, 1080 পিক্সেল দিয়ে দেখবা এগুলো, তাহলে স্পষ্টভাবে দেখতে পারবা। 1080 পিক্সেল দিয়ে যদি না দেখো তাহলে কিন্তু লেখাগুলো ক্লিয়ার দেখাবে না। আর 1080 পিক্সেল দিয়ে যদিও তুমি না ভালোভাবে দেখতে পারো, তাহলে হচ্ছে তোমার সর্বশেষ যে করণীয় সেটা হচ্ছে PDF সংগ্রহ করা, এছাড়া আর কোনো গতি নেই। কারণ এর আগের বার হচ্ছে অনেকে PDF দিতে বলছিল, তো তখন হচ্ছে আমি পিডিএফগুলো বানাইছিলাম না, কিন্তু এবার হচ্ছে আমি কিছু PDF, কিছু বলতে কি সবগুলোই আর কি PDF করা হয়ে গেছে আমার। এখন চাইলে সংগ্রহ করতে পারো খুব সহজে। গিনিপিগ, আর এরপর হচ্ছে কি বলতো ওটা আরশোলা, আরশোলার যে মুখোপাঙ্গ সেটা। এরপর কি, এরপর হচ্ছে তোমার আরশোলার যে পৌষ্টিকতন্ত্র সেটা। এটা হচ্ছে অনেক সময় কোথায় আসে বলতো, আমাদের যে কি বলে এটাকে, সিকিউতে অনেক সময় কিন্তু এসে যায়। তো সেই বিষয়ে একটু সতর্ক থাকবা, যাতে চিত্রটা আসলে আঁকতে পারো খুব ভালোভাবে। হয়তো দেখে তোমাদের মনে হচ্ছে যে না আঁকতে পারবো খুব সহজ, কিন্তু যখন আঁকতে যাওয়া তখন দেখবা কি যে আর আঁকতে পারতেছি না, মনে নেই, ঠিক আছে। তো সেজন্য যতটা সম্ভব বাসায় বসে চিত্র আঁকবা বেশি করে, যাতে পরীক্ষার সময় এগুলো আঁকতে পারো। হ্যাঁ, আর পাশে যদি দেখাই, দেখো পাকস্থলীর প্রস্থচ্ছেদ। এটা হচ্ছে আমাদের কত নম্বর এক্সপেরিমেন্ট? 16। 16-তে এসে পড়েছি, অনেকগুলো হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে পেজ নাম্বার 16 তোমাদের, আর এখানে এক্সপেরিমেন্ট নাম্বারও 16 দেওয়া। তাহলে আমাদের প্র্যাকটিক্যাল শেষ, ঠিক আছে, এই বছরের মতো। দেখা হবে আবার পরবর্তী বছর।